আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশে দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন। চলে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে নতুন আর একটা ফেভারিট একটা কালেকশন নিয়ে। অনেকজনেরই রিকোয়েস্ট ছিল, তার জন্য আমরা হোয়াইট লাভারদের জন্য একটা কিছু বেস্ট একটা কালেকশন নিয়ে চলে আসলাম। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে, আমাদেরকে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট ডিজাইনগুলো দেখেন। একটা ডিজাইনে তিনটা কালার পেয়ে যাবেন, খুবই ইউনিক, খুবই চমৎকার। ফার্স্ট অফ অল কালারটা আমরা ওপেন করিয়ে দেখাই। এটা হলো ফার্স্ট অফ অল কালার। দেখেন সম্পূর্ণ পিটানো এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করা আছে, সাথে আপনার সিকোয়েন্সের হালকা কাজ করা হবে। ফুল বডিটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। ফুল বডিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সাইজের কাপড় হবে। আর এটা পুরোটা বডি কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পুরোটা কাজের ফিনিশিং, নিচনের প্যানেলের ফিনিশিংগুলো, ডিজাইনগুলো, নিচনের সাইড কাটওয়ার্কের কাজ করা দেওয়া আছে। আপনি নিচনে এমব্রয়ডারি ওয়ার্কের সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারির ভিতরে পেয়ে যাবেন। যারা হোলসেল খুচরা এক পিস 10 পিস যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের একদম পাইকারি প্রাইসটা থাকবে আজকের দামে। এটার প্রাইসটা থাকবে অনলি 1890 টাকার ভিতর আপনারা পেয়ে যাবেন। আর যারা এটা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন, আপনাদের অর্ডারটা আমরা কনফার্ম করে নেব। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের ভিতরে পেয়ে যাবেন। আর সাথে থাকবে আপনার প্যান্টের কাপড়টাও এক কালারের ভিতরে, হোয়াইটের ভিতরে। দোপাট্টাটা কিন্তু ফুল কম্বিনেশন দেখেন, হোয়াইটের ভিতরে পুরোটা দুইটা কালারের কম্বিনেশনে করে ফুলের কাজ করা আছে, সম্পূর্ণ পিটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। সাইড প্যাটার্নগুলো দেখেন, পুরোটা বডির কাজের ফিনিশিং খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর যারা হোয়াইট লাভারদের, যাদের এটা পছন্দের একটা কালেকশন নিয়ে চলে আসছি, ইনশাআল্লাহ আশা করি সবারই পছন্দ হবে। দেখেন ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ 5 হাতের ওড়নার ভিতরে। সেকেন্ড কালারটা খুবই ইউনিক, খুবই আপডেট একটা কালেকশন পেয়ে যাবেন আপনি অনিয়ন কালারের সুতোর কাজের ভিতরে, পুরোটা সুতোর কাজের ভিতরে দেখেন খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ করা পেয়ে যাবেন। পুরোটা বডি কিন্তু আপনার জোরে পুরোটা অল ওভার গলার কাজ করা আছে। যারা যেভাবে চান একটা গলার মেকটা খুবই সুন্দর করে নিজের মন মতন একটা ডিজাইন করে নিতে পারবেন। ফুল বডিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ করা আছে। নিচনের প্যানেলটা দেখেন খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করার ভিতরে পেয়ে যাবেন আপনারা। আর এটা হলো আপনার ওড়নাটা, এটা সম্পূর্ণ দোপাট্টার সুতার কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। হোয়াইট আর আপনার অনিয়ন কালারের সুতার কাজের ফিনিশিংগুলো দেখেন, পুরো ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওনাটা আপনারা সম্পূর্ণ নামাজি ওনার ভিতরে যারা চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। পুরোটা আপনার 5 হাতের ভিতর দোপাট্টা পেয়ে যাবেন। পুরোটা দোপাট্টার লেন্থগুলোর ফিনিশিং কাজের কোয়ালিটি দেখেন, সাইড প্যাড সম্পূর্ণ সাইড কাজ করা আছে কাটওয়ার্কের ভিতরে। আর ওনাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ হোয়াইটের ভিতরে। এটা লাস্ট একটা সুন্দর একটা কালার অ্যাশ কম্বিনেশনের ভিতরে দেখেন, প্রত্যেকটা কাজের সুতার ফিনিশিং কালারগুলো দেখেন প্রত্যেকটাই ইউনিক আর খুবই ডিফারেন্ট একটা কালেকশন।
এগুলো গরমের কমফোর্টেবল ভিতরে আপনার পেয়ে যাবেন, সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। যারা যেখান থেকে অর্ডার করতে যাচ্ছেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে আমাদের
ব্যাক কালারটা থাকবে পুরোটা আপনার হোয়াইটের ভিতরে, ফুল বডিটা আপনার থাকবে ব্যাক পোর্শনটা হোয়াইটের ভিতরে। আর দোপাট্টার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই নাইস। দেখেন আপনার হোয়াইট সুতোর ভিতরে আর অ্যাশের কম্বিনেশনের ভিতরে খুবই চমৎকার একটা দোপাট্টা হোয়াইটের ভিতরে। দেখেন প্রতিটা ফুলের ডিজাইন কম্বিনেশনগুলো মার্শাল অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা ওড়না, সম্পূর্ণ 5 হাতের ভিতরে আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। পুরোটা ওড়নার লেন দেখেন, সাইড প্যাটার্নগুলো দেখেন, খুবই সুন্দর একটা ইউনিক কাজ করা আছে আপনার কাটওয়ার্কের ভিতরে। ফুল দোপাট্টাগুলো অনেক সুন্দর, সালোয়ারটা থাকবে সাথে এক কালারের ভিতরে। আজকের মতন আমরা বিদায় নেবো এখানেই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।